মধ্যরাত থেকে সারা দেশে বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কা। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দেশের 64টি জেলার উপর দিয়ে বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি অতিক্রমের প্রবল আশঙ্কার কথা জানিয়েছেন আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। মঙ্গলবার 30 সেপ্টেম্বর দিবাগত রাত মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান তিনি। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ জানান, আজ রাত 1টার পর থেকে সকাল 6টার মধ্যে ঢাকা শহরের উপর দিয়ে তীব্র বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি অতিক্রমের প্রবল আশঙ্কা করা যাচ্ছে। তিনি আরও জানান, আজ রাত 1টার পর থেকে দুপুর 12টার মধ্যে বাংলাদেশের 64 জেলার উপর দিয়েই বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি অতিক্রমের প্রবল আশঙ্কা করা যাচ্ছে। একই সময়ে ভারতের ত্রিপুরা রাজ্যের সকল জেলা এবং পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ পশ্চিম, দক্ষিণ ও মধ্যাঞ্চলের বিভিন্ন জেলার উপর দিয়ে তীব্র বজ্রপাত সহ মাঝারি থেকে ভারী মানের বৃষ্টি অতিক্রমের প্রবল আশঙ্কা করা যাচ্ছে।